সুনামগঞ্জ পৌর শহরের ১০টি পয়েন্টে চাল, আটা বিক্রয় কার্যক্রম একযোগে চলছে। সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। খাদ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত খোলা বাজারে চাল প্রতি কেজি ৩০ টাকা ও আটা প্রতি কেজি ২৮ টাকায় বিক্রি কার্যক্রম অব্যাহত আছে। মঙ্গলবার সরেজমিনে ঘুরে দেখা যায়, দীর্ঘ সারিতে দাঁড়িয়ে তারা কিনছেন এই দুটি খাদ্যপণ্য। নিম্ন ও মধ্যবিত্ত মানুষ চাল ও আটা কিনতে বর্তমানে ঝুঁকে পড়ছে। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে শত শত নারী ও পুরুষকে। পবিত্র রমজান মাস উপলক্ষে সুনামগঞ্জের বাজারে চালের দাম বেড়ে গরিবের মোটা চালের কেজি হয়েছে ৪০ থেকে ৪৫ টাকায়। তাই নিম্ন আয়ের মানুষ ছুটছেন ন্যায্য মূল্যে খোলা বাজারে ওএমএস ডিলারদের কাছে। উপজেলা খাদ্য কর্মকর্তা বিএম শফিকুর রহমান এসব জানান।